অন্য একটা ব্যবস্থা করে দিলে থাকতে পারতাম।
আসসালামু আলাইকুম, Toufika'sworld সবাইকে আবারও স্বাগত জানিয়ে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। গত ভিডিওতে আপনাদের সাথে দেখিয়েছিলাম ঈদের আগের দিন এবং ঈদের দিন কি কি করেছি, আর আজকে যে ভিডিওটা নিয়ে চলে আসছি এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। ঈদের পরের দিন কোথাও যাই নাই, বাসায় ছিলাম। আমি আপনাদেরকে আগের ভিডিওতে আর কি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে অনেক বেশি সিক ছিলাম, তো অসুস্থ থাকার কারণেই এই বছর ঈদে তেমন একটা বাইরে কোথাও যেতে পারিনি, তেমন ঘোরাফেরাও করতে পারিনি, আনন্দ উৎসবও করতে পারিনি। তো অসুস্থতা নিয়েই আর কি ঈদের তৃতীয় দিন আমরা সবাই পরিবারের সবাই মিলে গিয়েছিলাম শরীয়তপুর। আর শরীয়তপুর হচ্ছে আমার শ্বশুর বাড়ি। যেহেতু এখন পদ্মা সেতু হয়ে গিয়েছে, দেখা যায় যে বছরে একবার দুইবার শরীয়তপুর যাওয়া হয়, আগে তেমন একটা যাওয়া হতো না। তো সকালবেলায় আমরা রেডি হয়ে বাসা থেকে বের হয়ে যাচ্ছি। যাওয়ার আগে একটু রেডি হয়েছি, সেটা আপনাদের সাথে দেখালাম। দেন ঘরের যে লাইট ফ্যান এগুলো আছে বন্ধ করেছি, দেন আমরা বের হয়ে গিয়েছি। যেহেতু পরিবারের সবাই মিলে যাচ্ছি, সো আমরা একটা মাইক্রোবাস ভাড়া করেছি। আমাদের যে ছোট্ট গাড়িটা আছে কার, সেটাতে আমাদের সবার হবে না, কারণ আমরা চারজন, তারপরে শ্বশুর শাশুড়ি ননদ, সো বুঝতেই পারছেন ফ্যামিলি মেম্বার্স অনেক। সো এই যে মাইক্রোবাসটা আমরা ভাড়া করেছি, আর এখান থেকে আমরা আর কি ঢাকা থেকে সাড়ে আটটায় রওনা দিয়েছি। যদিও আমাদের রওনা দেওয়ার কথা ছিল আটটার আগে, বাট রেডি হতে পারিনি, দেরি হয়ে গিয়েছিল।
সিরাজদিখান।
ঈদের পরপর হয় রাস্তায় তেমন জ্যাম ছিল না। বলতে বলতেই আমরা মাওয়া পার হয়ে গিয়েছি, আর পদ্মা সেতু উঠার আগ পর্যন্ত দুই জায়গায় টোল দিতে হয়েছে, দেন পদ্মা সেতুতেও টোল দিতে হয়েছে। এরই মধ্যে তো অনেকবার আপনাদের সাথে আমি পদ্মা সেতুটাও শেয়ার করেছি। যেদিন পদ্মা সেতু উদ্বোধন হয়েছে ঠিক সেদিনই আমি কিন্তু একটা শর্ট ভিডিও দেখিয়েছিলাম, তারপরে লং ভিডিও দেখিয়েছি। আর এদিকটা আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইডে খুব সুন্দর সুন্দর গাছ আর প্রাকৃতিক পরিবেশটা অনেক বেশি মনোরম, সবুজ গাছপালা, সেই সাথে রেল লাইন, ভীষণ ভালো লাগছিল। তাই একটু আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য ফুটেজটা নিয়ে নিয়েছি। এরই মধ্যে বলতে বলতে আমরা পদ্মা সেতুতে চলে আসলাম, যেখানে আর কি টোল দিতে হয়।
মাইক্রো কত নেওয়া?
ঈদের তৃতীয় দিন ছিল চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন। এত বেশি রৌদ্র ছিল যে বলার বাইরে, খালি চোখে আমি বাইরে তাকাতেই পারছিলাম না। এমনিতেই কিন্তু আগের দিন রাত থেকে অসুস্থতা অনুভব করছিলাম, যদিও তেমন করে কাউকে বলিনি, কারণ আমার অসুস্থতার কথা শুনে যদি শরীয়তপুর যাওয়া ক্যান্সেল হয়ে যায় তাহলে তো বিষয়টা ভালো লাগবে না, সবারই অনেক বেশি মন খারাপ হবে। সো আমি যে বেশি রকমের অসুস্থতা বোধ করছিলাম সেটা কিন্তু বলিনি, বাট যখন মাইক্রোতে উঠেছি তখন আস্তে আস্তে এত বেশি খারাপ লাগছিল আমি চোখ খুলে তাকাতে পারছিলাম না, চোখ খালি কেমন যেন পানি দিয়ে ভিজে যাচ্ছিল। আর আমি চোখ থেকে গ্লাসটাও খুলতে পারছিলাম না, আমি একদম পুরোটা সময় চোখে গ্লাস পরেছিলাম যাতে চোখে বাইরের আলোটা না পড়ে। আমরা পদ্মা সেতু পার হয়েছি যখন, তখন মোটামুটি সবারই একটু ক্ষুধা লেগেছে। তো বলতেছে যে নেমে কোথাও বসে একটু সকালের নাস্তা করে নেবে, বাট আমার নাস্তা খাওয়ার মতো একদমই টান ছিল না, কি বলবো, আমার কোনো কিছুই খেতে ইচ্ছা করছিল না, কেবল একটু পানি খেয়েছি। সবাই নাস্তা কিন্তু খেয়ে নিয়েছিল, আমি কিছুই তেমন একটা খাই নাই। এর মধ্যে বলতে বলতে আমরা কিন্তু বাড়িতে চলে আসছি। মাঝখানে আর ভিডিও করতে পারিনি, অনেক বেশি খারাপ লাগছিল। বাড়িতে আসার পরও আমার অনেক বেশি খারাপ লাগছিল। তারপরে যতটুকু সম্ভব না করলেই নয় অতটুকু আর কি আমি করলাম, যতটুকু আর কি পেরেছি। তো এসে যখন বসেছি তখন আর কি মেহমানদারি শুরু হয়ে গিয়েছে। ঢাকা থেকে যেহেতু আমরা এত জার্নি করে গিয়েছি আর এত বেশি রৌদ্র ছিল, সো ঠান্ডা শরবতটাই সবচেয়ে বেশি এই সময়টা ভালো লাগবে। তো শরবত, ফল ফ্রুট, তারপরে ডেজার্ট ছিল। তো শুরুতে এগুলো দিয়ে আর কি আমাদেরকে আপ্যায়ন করেছে।
কিন্তু ব্যান্ড বাইলে বেশি পায়।
সত্যি বলতে শরীয়তপুর যাওয়ার দিন আমার শরীরটা ভালো না থাকার কারণে আমি আমার মন মতো ভিডিওটা করতে পারিনি। একদম বাসা থেকে যে শরীয়তপুর গেলাম, কি করলাম, মানে একটু জেট আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু পেরেছি আমি একটু একটু করে ফুটেজ নিয়ে নিয়েছি। আর এত বেশি প্রচণ্ড রৌদ্র ছিল কি বলবো, বাইরেও বের হতে পারছিলাম না। এটা হচ্ছে ওদের যে আমার শ্বশুরবাড়ির আর কি বাইরের রান্নাঘরে, মাটির রান্নাঘরে আর কি রান্না করে। এছাড়া ঘরে তো কিচেন আছে, আর এখানটায় মেহমান আসলে মাটির চুলায় রান্না বান্না করে। কিন্তু আজকে অনেক লোকজন, খাওয়া দাওয়া হবে, তো মাটির চুলায় চাচি তারপরে সবাই মিলে আর কি রান্না বান্না করতেছে। আমি একটু নেওয়ার জন্য, ফুটেজ নেওয়ার জন্য এসেছিলাম। তো এসে দেখতে পারছি এক চুলায় বেলে মাছ রান্না করছে, আরেক চুলায় মাছ ভাজা করতেছে। তো আবারও বাইরে চলে গেলাম। বাইরে আমার বাচ্চারা তারপরে হাজব্যান্ড সবাই বসে গল্প করতেছিল।
বৃষ্টি হইলে কারেন্ট থাকবো না, ওয়াইফাই থাকবো না।
আর ওনাদের বাড়িতে না অনেক হাঁস মুরগি কবুতর এগুলো পালন করে, তো এদেরকে একটু পরপর খানা দিচ্ছে।
আরেকটা জিনিস সমস্যা কি ভাই, কারেন্ট না থাকলে ওয়াইফাই থাকে না, তো কারেন্ট বেশি জায়গা।
আমার ছেলেরাও খুব বেশি এনজয় করছে।
ঠিক আছে, কারেন্ট না থাকলে ওয়াইফাই থাকে না।
বেসিক্যালি আমার ছেলেদের জন্যই গ্রামের বাড়ি আসা। আমার দুই ছেলে এবং আমি নিজেও গ্রাম এত বেশি পছন্দ করি কি আর বলবো। ছোট ছেলে তো গ্রামে গেলে বাড়ি ছেড়ে আর কি ঢাকায় আসতেই চায় না, সে কখনোই রাজি হয় না ঢাকা আসতে, সে বলে দুই চার দিন থাকবে এমন আর কি। তো হাঁস মুরগিকে আমার ছেলেরাও কিন্তু খাবার খাইয়েছে। এটা হচ্ছে একটা বাড়ির উঠানেই আম গাছ, বাট আমগুলো অনেক বেশি ছোট। যেহেতু আমার অনেক বেশি জ্বর জ্বর লাগতেছিল, অনেক খারাপ লাগছিল, তো আমি বলছিলাম যে একটু আম খেতে পারলে ভালো হতো। তো আমার জন্য আবার আম পাড়াও হয়েছে। আর এটা হচ্ছে আরেকটা রান্নাঘর, এখানে এই যে নতুন বউ সালাদ কাটছে, তারপরে আরও আছেন যারা, ওনারা আর কি রান্না বান্না করতেছে। এটা একদম নতুন বউ, আমার দেবরের বউ, ছোট্ট একটা দেবর আছে তার বউ। এই যে পুকুরের মাছ, পুকুরের মাছ কেটে তারপরে হচ্ছে এরকম একদম শুকনা শুকনা করে ভাজা করেছে, একদম মচমচে ভাজা, যেটা কিনা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। এই যে এখানকার মাটির চুলায়ও কিন্তু রান্না হচ্ছে, দুই চুলায় দুইটা রান্না বসায় দিছে আর কি।
তুমি বড়টা ফাঁক করো না। হ্যাঁ।
রান্নাঘর থেকে বের হয়ে গেলাম, সেখানে দেখেছেন যে দেবরের বউ, তারপরে হচ্ছে ননদ রান্নাবান্না করতেছে। তারপর বের হয়ে দেখতে পেলাম এখানে আম পাড়া হচ্ছে। আমার সেই ছোট্ট দেবরটা লাঠি দিয়ে আম পাড়ছে। তো লাঠি দিয়ে এভাবে বাড়ি দিয়ে আম পাড়ার ফলে দেখা যায় যে ছোট ছোট আমগুলো পড়ে যাচ্ছে, বড় আমও পড়ছে আবার ছোট আমও পড়ছে। তাই আর কি বললাম যে থাক আর আম পাড়ার দরকার নেই, কারণ ছোট আমগুলো পড়ে গেলে দেখা যাবে ওই ছোট আমগুলো আর কাজে লাগবে না। এগুলো তো খাওয়া যাবে লবণ দিয়ে একটু। তো দুই চারটা আম আর কি পাড়া হয়েছে, তারপর নিষেধ করেছি যে থাক আর আম পাড়া লাগবে না। এই আমগুলা কিন্তু অনেক টক, তো আমার যেহেতু জ্বর আসছে তাই আমার টক খেতে ইচ্ছা করতেছে, সেজন্যই এই টক আমগুলা খেতে অনেক বেশি ভালো লাগছিল। এই যে এদিকের বাড়ি, এগুলো সব ভেঙে ফেলা হয়েছে, পুরাতন বাড়ি ছিল ভেঙে ফেলা হয়েছে, তারপর আর কি নতুন বাড়ি করা হয়েছে। সেজন্য দেখা যাচ্ছে যে মাটির ওচা যে ভিত আছে সেরকম আর কি, উঠানটা একদম সমান করা হয় নাই, যেহেতু কিছুদিন আগেই পুরাতন বাড়িগুলা ভাঙা হয়েছে। এই যে আমি আম কুড়াইছি সেটাই আর কি দেখাচ্ছি।
তিনটা আম। সব ফুরিয়ে যাইব।
এই সময়টাতে গ্রামের বাড়িতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এখন গাছে গাছে দেখা যাবে আম কাঁঠাল। যদিও আম কাঁঠাল পাকেনি, তারপরও কাঁচা আম খেতেও কিন্তু অনেক ভালো লাগে। গাছ থেকে আম পেড়ে তারপর পোড়া মরিচ দিয়ে লবণ দিয়ে ভর্তা খেতে যে কি ভীষণ ভালো লাগে। ছোটোবেলা যেটা করতাম, এখন তো আর সেটা করা হয় না। তো আমগুলো পেড়ে নিয়েছি এবং আমগুলো কুড়িয়েও নিয়েছি।
এই যে এই জায়গাটা একটা চাপা কল আছে, এই পানিটা হচ্ছে ডিপ টিউবওয়েলের পানি, একদম নিচ থেকে পানি আসে, এটাই আর কি খাওয়া দাওয়ার কাজে ব্যবহার করা হয়। তো সেই পানিটা দিয়েই আমগুলো ধুয়ে নেওয়া হয়েছে।
নতুন বিয়ে করছে লেগে।
আর আমগুলো ওই যে নতুন বউ আছে কেটে একদম লবণ টবণ মাখিয়ে দেবে খাওয়ার জন্য।
আপনাদের অবস্থা ভাই সব দেশ।
আর এই যে হাঁসগুলো একটু পর পর খাবার খেতে আসে এখানে। আদিয়ান এই বিষয়টা আমার ছোট ছেলে আর কি এত বেশি মজা পায়, ও নাকি তিন দিনের খাবার একদিনেই খাইয়ে আসছে। আমার চাচা শ্বশুর বলতেছিল যে আদি তো এত মজা পাইছে, হাঁস মুরগিকে যে খাবারগুলো তিন দিন খাওয়াইতাম সেগুলো একদিনেই বেশি বেশি করে খাওয়াই ফেলছে। এই হলো অবস্থা। এদিকে নতুন বউ আমগুলোকে কেটে সুন্দর করে লবণ মরিচ দিয়ে একদম মাখো মাখো করে দিয়েছে। আর এই যে বাটিতে করে আনার সাথে সাথেই হাতে হাতে একদম সবাই আমরা খেয়ে ফেলেছি। আর গরমের মধ্যে টকটা খেতে অনেক ভালো লাগে, সবাই একদম মুহূর্তের মধ্যে শেষ করে ফেলেছি। আর আমার ছেলেরা এসে তো আবারও খুঁজতেছিল যে আরও আম আছে কিনা আছে কিনা, বাট খেয়ে ফেলেছি। তো আজকের ভিডিওটা না আসলে তেমন মন মতো করতে পারিনি, যেহেতু অসুস্থ। এরপর এত বেশি অসুস্থ হয়ে গিয়েছিলাম, অনেক জ্বর, তারপরও এই যে পুকুর পাড় এসেছি, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুকুরের ঘাট। এখান থেকে আর কি বাজারে যাব, আমাকে মোটামুটি জোর করেই জ্বর অবস্থায় নিয়ে বাজারে গিয়েছিল। তারপর বাজার থেকে এসে কোনো মতে দুপুরের ভাত খেয়ে আমি একটা ঘুম দিয়েছিলাম, একদম বিকালবেলা উঠেছি। এরপর আর আমি ভিডিও করতে পারি নাই, সারা রাস্তায় প্রচণ্ড জ্বর ছিল। রাতে ঢাকায় আসতে আসতে নয়টা সাড়ে নয়টা বেজে গিয়েছিল। তো আমি আর কিছুই করতে পারিনি, অনেক বেশি জ্বর ছিল, আমি শুয়েছিলাম হাত মুখ ধুয়ে। তো আর এই যে দেখতে পাচ্ছেন এখন যে মুহূর্তটা, এটা হচ্ছে আমরা ঢাকায় ব্যাক করব বিকেলবেলা আর কি। এই হচ্ছে সেই নতুন বউ। তো দুইজনে একটু ছবি তুলেছি, আবার ভিডিও করে নিয়েছি। এদিকে সবাই কিন্তু দাঁড়িয়ে আছে, সবাই আর কি বিদায় দিচ্ছে। এটা হচ্ছে আরেকটা দেবরের বউ। দুইটা বউই মাশাআল্লাহ অনেক বেশি সুইট। সো আসার সময় সবাই আমাদেরকে বলল যে আবার যেন যাই, একটু সময় নিয়ে, হাতে সময় নিয়ে যাই, যেহেতু গিয়ে থাকি নাই সেজন্য সবাই বলতেছে যে থাকলে ভালো হইতো। এখানে আমার শ্বশুর, চাচা শ্বশুর সবাই আর কি ছবি তুলতেছিল। তো এখনও যারা আমার আজকের ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও কথা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু এখনও পুরোপুরি সুস্থ হই নাই, আমার ভয়েস শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার অনেক বেশি সর্দি ঠান্ডা, আর একবার এরকম সর্দি ঠান্ডা লাগলে অনেক দিন ভোগায়। আমি যে কবে সুস্থ হব, একদম স্বাভাবিক হব ঠিক বুঝতে পারছি না, সেজন্য ঠিকমতো ভিডিও শ্যুট করতে পারতেছি না এবং ভিডিও দেখাইতেও পারতেছি না আপনাদের সাথে। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না, আমরা এখনই আর কি গাড়িতে উঠে রওনা হয়ে যাব। তার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।